আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো আলহামদুলিল্লাহ, আজকে আমরা একটা গাড়ির ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো তার আগে রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, আমাদের শোরুমের নাম আব্দুল বাতেন এন্টারপ্রাইজ। এখানে আসলে আপনারা সেকেন্ড হ্যান্ড ভালো মানের বাইক পেয়ে যাবেন। তো আমরা আর কথা বাড়াবো না, এখন মূল ভিডিওতে চলে যাই। অতি প্রথম আমি যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে অ্যাপাচি আর টি আর দুই হাজার চব্বিশের মডেল, দুই হাজার চব্বিশে গাড়িটা কেনা। এই গাড়িটা একদম নতুনের মতো। আমি যদি টায়ার কন্ডিশন আপনাদেরকে দেখাই, দেখেন একদম টায়ার, একদম নতুন টায়ার, একদম মানে ফ্রেশ গাড়িটা। যারা চাচ্ছেন যে এই গাড়িটা নেবেন তারা অবশ্যই আব্দুল বাতেন এন্টারপ্রাইজে যোগাযোগ করতে পারেন। ট্যাঙ্কির কন্ডিশনটা এরকম হবে, ট্যাঙ্কির কন্ডিশনটাও একদম ফ্রেশ হবে। গাড়িটা আপনার চলা হইলেও, গাড়িটা আপনার চলছে হইতেছে গাড়িটা চলছে সাত হাজার কিলোমিটার। যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। গাড়িটার পিছনের টায়ারের অবস্থা দেখেন, পিছনের টায়ারটা এরকম হবে। আর এই গাড়িটার মধ্যে পিছনের টায়ারটা কিন্তু চিকন টায়ারটা ব্যবহার করা হয়েছে। এটা চব্বিশেই কেনা, কিন্তু টায়ারটা আপনার চিকন। এই গাড়িটার রিংটা চিকন, টায়ারটা চিকন। গাড়িটা আপনার একদম ফ্রেশ, একদম নতুনের মতো। যাদের এই গাড়িটা লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই গাড়িটা আমরা দাম নিব এক লক্ষ পঁচিশ হাজার। যাদের লাগবে চব্বিশে কেনা এক লক্ষ পঁচিশ হাজার, তারা অবশ্যই যোগাযোগ করবেন আব্দুল বাতেন এন্টারপ্রাইজে। তারপর যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে তেইশের মাঝামাঝিতে কেনা। এটা হইতেছে হলো আপনার তেইশের মাঝামাঝিতে কেনা। এই গাড়িটা হলো মোটা টায়ার, মোটা রিং। দেখেন এটা টায়ারটা হলো মোটা, রিংটা হইতেছে মোটা। গাড়িটা একদম নতুনের মতো আছে। এই গাড়িটা রান করছে আপনার, এই গাড়িটা রান করছে আপনার আঠারোশো কিলোমিটার। তো যাদের এই গাড়িটা লাগবে তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমে আসলে আপনি এই গাড়িটা পেয়ে যাবেন আরটিআর। এই গাড়িটা যাদের লাগবে তারাও আসতে পারেন। এই গাড়িটার টায়ার কন্ডিশন যদি দেখাই, দেখেন টায়ার কন্ডিশনটা এরকম হবে। টায়ারটা কিন্তু একদম সম্পূর্ণ ফুল ফ্রেশ, নতুনের মতো। মার্কেটের উপর সীমিত একটু দাগ আছে হালকা, এছাড়া সম্পূর্ণ গাড়ি ফুল ফ্রেশ। এই গাড়ি যাদের লাগবে তারা আসতে পারেন। এই গাড়িটা আপনার হইতেছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। গাড়িটা একদম নতুন না হলে আপনি নেবেন না, একদম শোরুম কন্ডিশন, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। এছাড়াও আমাদের কাছে কিন্তু আরও অসংখ্য গাড়ি কিন্তু আছে। যার যে গাড়িটা লাগবে তারা অবশ্যই আমাদের কাছে আসতে পারেন। আসলে কিন্তু আপনারা কিন্তু ভালো মানের গাড়িগুলো কিন্তু পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ গাড়ি কিন্তু আছে। যার যে গাড়িটা লাগবে সে কিন্তু সেই গাড়িটাই নিতে পারেন। এখানে গাড়ির কিন্তু কোনো অভাব নেই, অ্যাভেলেবেল গাড়ি কিন্তু আছে। তাই আপনারা অবশ্যই আসবেন। আমাদের শোরুমের নাম আব্দুল বাতেন এন্টারপ্রাইজ, টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড। এখানে আসলে আপনার ভালো মানের গাড়ি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।